আপনার বাচ্চা সুন্দরভাবে লেখাপড়া শিখবে, আপনার বাচ্চা মানুষের মতো মানুষ হবে, তার জন্য আমরা দিয়েছিলাম। কিন্তু আজকের দিনে ট্যাক্স আমাদের পকেট থেকে যায়, আর মন্ত্রীরা লাল বাতি চড়ে, এমএলএরা বড় বড় ভোট নিয়ে যাতায়াত করে, তৃণমূলের এমএলএ, এমপি, মন্ত্রী কোটি কোটি টাকা ট্যাক্সের টাকা লুট করে, কিন্তু তারপরেও তাদের শ্রীঘরে জায়গা হয় না, তারপরেও তাদের জেলের মধ্যে জায়গা হয় না। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক যাকে ফেলার জন্য অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সকলেই তার পিছনে লেগে আছে। কখনো গুন্ডা মস্তান শওকতকে লিলিয়ে দিয়েছে, কখনো মস্তান বাহিনীকে লিলিয়ে দিয়েছে। নওশাদকে ফেলতে হবে, নওশাদকে মারতে হবে, নওশাদকে ধরতে হবে, নওশাদেরকে হারাতে হবে, নওশাদ সিদ্দিকী নামক দলটাকে মিটিয়ে দিতে হবে। আমি ওই সমস্ত মানুষদেরকে বলতে চাই, বাংলায় হাজার নয় লক্ষ লক্ষ নওশাদ তৈরি হয়ে গেছে। আগামী দিন কটা নওশাদকে ফেলবেন তার জন্য আপনারা রেডি থাকুন, তার জন্য তৈরি থাকুন। কারণ বাংলায় আরো যে হাজার হাজার লক্ষ লক্ষ নওশাদ সিদ্দিকী জন্ম নিয়েছে, তারাই আগামী দিন এই পশ্চিম বাংলাটাকে সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করবে। তাই বন্ধু, আপনাদের কাছে আবার একবার একুশে জানুয়ারি নিজেদের স্বার্থ, নিজেদের তাগিদে কবরস্থান বাঁচাতে, মসজিদ বাঁচাতে, খানকা বাঁচাতে, শ্মশান বাঁচাতে, গুরুদ্বারা বাঁচাতে একুশে জানুয়ারি মা বোন থেকে শুরু করে সকলকে নিয়ে দলে দলে একুশে জানুয়ারি আপনারা হাজির হবেন, উপস্থিত হবেন, এই আশা রাখছি। এবং পরিযায়ী শ্রমিকদের সহ আরজিকর তিলোত্তমা বোনের বিচার, তামান্না ও আনিস খানের খুনিদের বিচার, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে হয়তো ভয় আনে ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে আগামী একুশে জানুয়ারি কলিকাতায় চলুন, সকাল সকাল কলিকাতায় চলুন, সকাল সকাল পীরজাদা নওশাদ সিদ্দিকীর ডাকে চলুন। এই বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Indian secular front.